গেছি। এই যে গান্ধীঘাটের যে মানে চূড়াটা, এটা শম্ভুনাথ মন্দির বাবা ভোলানাথের। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আমি আজকে একটু গান্ধীঘাট যাব। তো আমাদের ব্যারাকপুরের গান্ধীঘাট ভীষণ নামকরা জায়গা। তো চলুন আমার সাথে যাওয়া যাক, গান্ধীঘাটটা ঘুরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আশা করছি ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক গান্ধীঘাট। আমি এই গাড়িতে বসে গেছি, এবার গান্ধীঘাট যাচ্ছি। তো চলুন যাওয়া যাক, আমার সাথে থাকুন আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। গান্ধীঘাটটা পুরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আমি যতটা পারি ঘুরিয়ে দেখাবো। আর আমার ভিডিওটা পুরোটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। আমি দেখছি অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার ইচ্ছাটা আরো বেশি হবে, আমি আপনাদের সামনে আরো ভালো ভালো ভিডিও দেখানোর চেষ্টা করব। তো এইভাবে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আর আমার পুরো ভিডিওটা দেখুন, আর আমাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। তো চলুন যাওয়া যাক গান্ধীঘাট।
তো চলুন এবার আমরা গান্ধীঘাট চলে এসেছি। তো দেখুন গান্ধীঘাটের গেটটা নতুন করে আবার তৈরি হচ্ছে, এখানে একটু কাজ হচ্ছে। তো চলুন আমরা ভিতরের দিকে যাই, আসুন দেখবেন। তো এখানে গান্ধীঘাটে আসতে গেলে কোনো টিকিট লাগে না, আর শুধু রবিবার বাদ দিয়ে সব দিনই খোলা থাকে, সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা সবাই আসবেন, গান্ধীঘাট দেখে যাবেন। তো আসুন দেখা যাক। তো আমরা এই দেখুন গান্ধীঘাট ঢুকে গেছি। এই যে গান্ধীঘাটের যে মানে চূড়াটা দেখুন দেখা যাচ্ছে। তো দেখুন এবার গান্ধীঘাটের মধ্যে যাচ্ছি। এখানে খুব ভালো পরিবেশ, একদম ফাঁকা নির্জন, খুব ভালো পরিবেশ। এসে বিকেলবেলা খুব মানে টাইম পাস করার মতো ভীষণ ভালো জায়গা। মাছ ধরছে। তো গান্ধীঘাট তো মানে দেখলেন, গান্ধীঘাটে এখন ভিডিও করতে দেয় না। তো আমরা যতটা পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর গান্ধীঘাটে আসবেন, এসে এখানে যেতে গেলে কোনো টাকা মানে টিকিট লাগে না। তো আপনারা সবাই আসবেন, এখানে খুব ভালো পরিবেশ। বিকালে বা যখনই আসুন আপনারা, বিশেষ করে বিকালে মানে বসে গল্প করা, সবাই মিশে একসাথে বসে গল্প করার খুব ভালো একটা পরিবেশ। পাশে গঙ্গার হাওয়া, তো গঙ্গার মধ্যে ছিপে মাছও ধরছে। তো ওখানে আমাদের ভিডিও করতে দিল না, ওই জন্য আমরা দেখাতে পারলাম না। তো যতটা হয় আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আশা করি ভালো লাগবে। তো চলুন এবার আমরা মঙ্গল পান্ডের দিকে যাওয়া যাক। ধুপিঘাট থেকে এবার মঙ্গল পান্ডের দিকে যাবো, গান্ধীঘাট থেকে এবার মঙ্গল পান্ডের দিকে যাবো। তো চলুন যাওয়া যাক।
এটা শম্ভুনাথ মন্দির বাবা ভোলানাথের। আর রাস্তার অপোজিটে ওই সাইডে সুরেন্দ্রনাথ কলেজ। এই যে রাস্তার অপোজিটে এখানটা। আমরা মঙ্গল পান্ডের ভিতরে ঢুকে গেলাম। মঙ্গল পান্ডের মধ্যে যেতে গেলে এখন 50 টাকা করে টিকিট কাটতে হবে। ঘাটে যেতে গেলেও কাটতে হবে, পার্কের মধ্যে ঢুকতে গেলেও কাটতে হবে। এটা আগে ছিল না, নতুন হয়েছে। তো চলুন দেখুন, ভালো লাগবে। এই যে বাচ্চাদের পার্কও আছে, ছোট ছোট বাচ্চাদের স্লিপ, ওদের খেলার জায়গা।
এটা বাচ্চাদের পার্ক, ওইটা হচ্ছে বড়দের পার্ক।
একদম এটা বাচ্চাদের পার্ক আর ওটা বড়দের পার্ক। তো এই মঙ্গল পান্ডে পার্কের মধ্যে এবার ঢুকে যাচ্ছি। এটা হচ্ছে মঙ্গল পান্ডে পার্ক। এই আমরা ভিতরে প্রবেশ করলাম। এখানে বিশেষ করে প্রেমিক প্রেমিকারা আসে, এসে টাইম পাস করে বসে। রেস্টুরেন্টও আছে এখানে, আপনাদের দেখাবো। এখানে এই পাশে ওই বাচ্চাদের স্লিপও আছে। এখানে বাচ্চাদেরকে নিয়েও আসা যায়, মানে ফ্যামিলিগত ভাবেও আসা যায়, এবং ছেলে মেয়ে ওরাও আসে। এইদিকে গঙ্গা, গঙ্গার এখানে পাশে ভালো বসার জায়গা আছে। এখানে সবাই সকালে এসেও এক্সারসাইজ করে, ব্যায়াম করে। আর এটা লাটবাগানের মধ্যেই। আর এখানে সব সময় মানে সকাল থেকেই খোলা থাকে মোটামুটি, সন্ধ্যার পরে অবধি, 9টা অবধি খোলা থাকে, রাত 9টা অবধি। তো এখানে ভালোই পরিবেশ, ভালোই লাগে, একদম গঙ্গার পাশে। এই গঙ্গা।
তো এই পার্ক থেকে বেরোলাম, এবার এই মঙ্গল পান্ডে ঘাটের দিকে যাব, চলুন। তো এটা হচ্ছে মঙ্গল পান্ডের ভিতরে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা অনেকটাই বড় আর এখানে অনেক কিছু পাওয়া যায়। তো দেখুন আপনারা, এটা আমাদের মঙ্গল পান্ডের মা পার্বতী আর বাবা শিব ঠাকুরের মন্দির, বাবা ভোলানাথ। ওই ভিতরে বাবা ভোলানাথের মূর্তি আছে। আমরা এখানে সকালে আসি, ভোরবেলা এসে স্নান করে এই মন্দিরে জল ঢালি। তো পাশেই গঙ্গা আর এই মন্দির, এই যে গঙ্গা, গঙ্গার পাশেই মন্দির।
মানে বড় ফোন না করলে কি করে হবে?
এই যে গঙ্গা ঘাট, মঙ্গল পান্ডে ঘাট এটা।
হ্যালো, বলবি ফোন করলাম,
তো নৌকাগুলো দেখুন,
বর্তমান থাকবে না, উনি তো করতে পারবে, উনি থাকতেই করতে পারবে। আমার যদি ভোট হয় তখন কি হবে?
নৌকাগুলো দেখুন, নৌকা করে গঙ্গার মধ্যে ঘুরতে যাওয়া যায়।
দিয়েছি রে।
আমাদের মঙ্গল পান্ডে পুরো ঘোরা কমপ্লিট। এবার আমরা বাড়ির দিকে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা পুরো দেখবেন। আর কেমন লাগলো আর প্লিজ কমেন্টে জানাবেন। আর আশা করি সবাই ভালো লাগবে। আর মানে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যতটা হয় আমি দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা আজকের মতো, নমস্কার।